তারা কিন্তু দৌড়ে আবারও দৌড়ে প্রেস ক্লাবের দিকে যাচ্ছে এবং সেনা সদস্যরা কিন্তু তাদেরকে লাঠি চার্জ করে সরিয়ে দিয়েছেন। পরিস্থিতি খুবই উত্তেজনা দর্শক, দেখানোর চেষ্টা করছি। দর্শক, পরিস্থিতি উত্তেজনা, বরখাস্ত সেনা সদস্যদেরকে সেনাবাহিনী লাঠি চার্জ করছে, দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। এই মুহূর্তে পরিস্থিতি খুবই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি খুবই খারাপ। সেনা সদস্যরা আসলে সাংবাদিকদেরকে ধাওয়া করছে, আমরা দেখানোর চেষ্টা করছি।